corona ভাইরাসের প্রভাবে কি হয়েছিল তা তো সকলেরই জানা। সারা বিশ্ব স্থবির হয়ে গিয়েছিল এক বছরেরও বেশি সময়। লকডাউন করা হয়েছিল পুরো বিশ্বকে। এবার বিশ্বে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে এমপক্স বা মাঙ্কি পক্স ভাইরাস। ইতিমধ্যে এই সংক্রামক রোগ নিয়ে জরুরি সতর্কতা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আফ্রিকা থেকে ইউরোপে ছড়ানোর পর দুদিন আগে পাকিস্তানে মাঙ্কিপক্সে আক্রান্ত ব্যক্তি শনাক্ত হয়। এই সংবাদের পর জরুরি পদক্ষেপ হিসেবে হটলাইন চালু করেছে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর। এছাড়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এই মাঙ্কি পক্স রোগের সংক্রমণ নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে। বিমানবন্দরের অ্যারাইভাল গেটে সার্বক্ষণিক একটি চিকিৎসক দল নিয়োজিত রয়েছে বলেও জানানো হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে জানা গেছে, কারো মধ্যে মাঙ্কিপক্সের লক্ষণ দেখা দিলে দ্রুততম সময়ে সন্দেহভাজনদের এক ছয় দুই ছয় তিন এবং এক শূন্য ছয় পাঁচ পাঁচ নম্বরে যোগাযোগ করতে হবে। এতে আরও বলা হয়, এমপক্স বা মাঙ্কি পক্স ভাইরাস দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ। এমপক্স বা মাঙ্কি পক্স রোগের লক্ষণগুলো হল জ্বর, মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা, দুর্বলতা, গলা ব্যথা, কাশি এবং ত্বকে পানি ভর্তি ফোসকা। তবে এমপক্স ভাইরাসে আক্রান্ত ব্যক্তি অনেক ক্ষেত্রে উপসর্গবিহীনও থাকতে পারেন। আক্রান্ত ব্যক্তিদের ফুসকুড়ি হয়, যা হাত, পা, বুক, মুখ, লিঙ্গ, অকোষ, ল্যাবিয়া, যোনি, মলদ্বার সহ যৌনাঙ্গের কাছাকাছি হতে পারে। ফুসকুড়ি প্রাথমিকভাবে পানি ভর্তি ফোসকার মতো দেখতে হয়, আর এই ফোসকায় ব্যথা ও চুলকানি হয়। এই রোগের লক্ষণগুলো জীবাণু সংক্রমণের সাধারণত তিন থেকে সতেরো দিনের মধ্যে শুরু হয় এবং সাধারণত দুই থেকে চার সপ্তাহ স্থায়ী হয়। তবে রোগীর দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা থাকলে তা আরও দীর্ঘস্থায়ী হতে পারে। এই রোগটি মূলত ছড়ায় সংক্রমিত ব্যক্তির সরাসরি যে কোনো ধরনের সংস্পর্শ বা যৌন মিলনের মাধ্যমে, ব্যবহার করা কাপড় ব্যবহার করলে, কম তাপমাত্রায় আক্রান্ত প্রাণী রান্না করা মাংস খেলেও এটি ছড়ায়। এমনকি আক্রান্ত গর্ভবতী মায়েদের থেকে তাদের অনাগত শিশুর কাছেও ভাইরাসটি যেতে পারে। এমপক্স মূলত প্রাথমিকভাবে পশুদের মধ্যেই দেখা যায়, তবে দু হাজার বাইশ সাল থেকে ব্যাপকভাবে মানুষের মধ্যেও এই রোগটি ছড়িয়ে পড়তে শুরু করেছে। এই রোগের কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই এখনও। সাধারণত উপসর্গভিত্তিক চিকিৎসা, পরিচর্যা, পুষ্টিকর খাবার এবং পরিচ্ছন্ন পরিবেশ পেলেই রোগী দ্রুত ভালো হয়ে যায়। চিকিৎসকের পরামর্শে জ্বর, মাথা ব্যথা এবং পেশি ব্যথা কমানোর জন্য ঔষধ সেবন করা যেতে পারে। আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করে আইসোলেশনে রেখে ক্ষত না শুকানো পর্যন্ত চিকিৎসা করা গেলে রোগ ছড়ানোর আশঙ্কা কমে যাবে। কোনো কোনো দেশে ঝুঁকি কমাতে আক্রান্তদের গুটি বসন্তের টিকা দেওয়ার জন্য বলা হয়েছে বিশ্ব স্বাস্থ্য তরফে। এই টিকা মাঙ্কি পক্সের বিরুদ্ধে পঁচাশি শতাংশ সুরক্ষা প্রদান করে বলেও জানা গেছে। সঠিক চিকিৎসা না পেলে দীর্ঘস্থায়ী ক্ষত, বিকৃত দাগ, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন, শ্বাসকষ্ট, কর্নিয়াল ইনফেকশন, অন্ধত্ব, সেপ্টিসেমিয়া ইত্যাদি রোগ হতে পারে। আফ্রিকার দেশ কঙ্গোয় প্রথম শনাক্ত হয়েছিল মাঙ্কি পক্স বা এমপক্স।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।